শক্তিশালী গণতন্ত্রের জন্য চাই ব্যাপক অংশগ্রহণ। সেই বার্তা নাগরিকদের কাছে পৌঁছে দিতে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। তারই অঙ্গ হিসেবে শুক্রবার শিলচর ডিসি অফিসের রাস্তায় হয় এক ভোটার সচেতনতামূলক পথচিত্র প্রতিযোগিতা ও প্রদর্শনী। দুই শতাধিক শিল্পীর হাত ধরে রঙিন হয়ে ওঠে পিচ কালো রাস্তা। আসাম বিশ্ববিদ্যালয়ের দৃশ্যকলা বিভাগের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিলচর, উধারবন্দ, লক্ষ্মীপুর সহ অঞ্চলের বিভিন্ন আর্ট স্কুল স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। উপস্থিত ছিলেন এই অঞ্চলের সুপ্রতিষ্ঠিত বর্ষীয়ান শিল্পীরাও। পথচিত্রে বিষয় হিসেবে ছিল বরাকের পরম্পরাগত আলপনা, স্থাপত্য, নিসর্গ ও জৈব বৈচিত্র্য। চিত্রের সঙ্গে ছিল একটি অন্তত ভোটার সচেতনতামূলক স্লোগান ও নির্বাচন কমিশন অনুমোদিত লোগো। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
আসলে আমি আসাম ইউনিভার্সিটির assistant professor doctor Ganesh Nandi. তো আমাকে ডিস্ট্রিক্ট আইকন করা হয়েছিল ইলেকশনে। তো এবার উনি হচ্ছেন মৃন্ময় নাথ, ডিসি অফিসের কর্মী। তো আমরা মানে প্রচারের জন্য একটা প্ল্যানিং করেছিলাম যে already district administration বিভিন্ন ব্যবস্থা নিয়েছে, স্ট্রিট ড্রামা হচ্ছে, তারপরে সব জায়গাতে প্রচার চলছে। কিন্তু আমরা একটা প্ল্যানিং করেছিলাম যে শিলচর শহরে, শিলচর না, মানে সমস্ত কাছাড় ডিস্ট্রিক্টের যত শিল্পীরা আছেন, কারণ ডেমোক্রেসিতে মানুষের যত বেশি পার্টিসিপেশন হয় ততই সেটা ভালো লক্ষণ। তো সেই জায়গা থেকে আমরা ভাবলাম যে শিলচর তথা কাছাড় ডিস্ট্রিক্টের সর্বস্তরের শিল্পীদের এখানে সমাবেশ করব এবং তাদেরকে দিয়ে জনসচেতনতা সৃষ্টির বার্তা আমরা পৌঁছে দেব সব দিকে। সেই জায়গা থেকে আমরা একটা আলপনা কম্পিটিশন রেখেছি, সঙ্গে স্লোগান থাকবে হয়তো বিভিন্ন ধরনের, যেটা জনসচেতনতামূলক, যেমন 26 এপ্রিল ভোট দিন বা ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, এই ধরনের স্লোগানগুলো থাকবে এবং শিল্পীরা তাদের মনের সুখে এবং তাদের যে দক্ষতার সঙ্গে সাজিয়ে তুলবেন এই রাস্তা। ডিসির অফিসের রাস্তাটাকে আমরা বেছে নিয়েছি। অলরেডি আমাদের ডাকে সাড়া দিয়ে 200 শতাধিক, মানে 200-র বেশি শিল্পীরা এখানে জড়ো হয়েছেন। সকাল 6টা থেকে শুরু হয়েছে আমাদের, যদিও বৃষ্টি কিছুটা সমস্যা করছে, তারপরে মানে ওরা ধৈর্যের সঙ্গে কাজ করে যাচ্ছে। তো সেটাই একটা বড় সার্থকতা যে শিল্পীরা এখানে এক হয়েছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন, সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। এখন আলপনা কতটা সুন্দর হবে, বৃষ্টি কতটা অসুবিধা করবে, সেটা বড় কথা না, কিন্তু সবাই যে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে এখানে প্রায় 300-র মতো মানুষ প্রেজেন্ট আছেন এবং এই বার্তাটা যেটা ছড়িয়ে যাচ্ছে সেটাই সার্থকতা। আর আমরা শিল্পী মহলকে নিয়েই কাজটা করছি, সেটাই হচ্ছে আমাদের উদ্যোগ ছিল আর কি।
তো এই অফিস পাড়ার মোড় থেকে এতটুকু পর্যন্ত কতটুকু মিটার হবে এই রাস্তাটা?
ওইটা প্রায় 150 মিটারের মতো জায়গা আমরা বেছে নিয়েছি আর কি। তো অলরেডি প্রায় 30টা গ্রুপ হয়ে গেছে। 30টা গ্রুপকে আমরা মানে 20 ফুট করে জায়গা ছেড়ে দিয়েছি। তো অলরেডি সব জায়গা ফিল আপ হয়ে গেছে, কাজ চলছে।